আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক হলো ফ্রেসেস অ্যান্ড ইডিয়মস, যেটা স্কুল পর্যায়ে এসে থাকে। তো অনেকেই আমাকে কোশ্চেন করছে যে ফ্রেসেস অ্যান্ড ইডিয়মস কোথা থেকে পড়ব। আসলে আমরা এগুলো আমাদের স্কুল কলেজ হুম পর্যায়ে অলরেডি অনেক ইডিয়মস অ্যান্ড ফ্রেসেস পড়ে এসেছি। তো ইডিয়ম অ্যান্ড ফ্রেসেস পাঁচটা আসে। আবার অনেকের কাছে প্রশ্ন, আমি কি বাংলা লিখে তারপরে বাক্য রচনা করব না বাংলা ছাড়া? আসলে কোশ্চেনে বলা আছে যে ইডিয়ম অ্যান্ড ফ্রেজটা দিয়ে একটা বাক্য রচনা করার জন্য, বাংলা লেখার দরকার নেই। তো আমরা কোথা থেকে পড়ব আর বা এই সম্পর্কে কি কথা আছে যে ইডিয়ম ফ্রেজ কিভাবে মুখস্থ রাখতে হয়? প্রত্যেক ভাষারই নিজস্ব ভাব প্রকাশের রীতি আছে। এক ভাষার ভাব প্রকাশের রীতি অন্য ভাষার ভাব প্রকাশের রীতি থেকে ভিন্ন। যেমন বাংলা ভাষায় আছে অরণ্যের রোদন, কলুর বলদ, গোবরে পদ্মফুল, এসব শব্দগুচ্ছ বিশেষ অর্থ প্রকাশ করে। আক্ষরিক অর্থ করলে এসব শব্দগুচ্ছের কোনো অর্থ পাওয়া যাবে না। ইংরেজিতেও এরকম কিছু শব্দ আছে যেগুলো আক্ষরিক অর্থ করলে কোনো অর্থ পাওয়া যাবে না। যেমন অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, এর মানে কি? এলোমেলো বা বিশৃঙ্খলা। যে শব্দগুলোর যে সব শব্দগুচ্ছের আক্ষরিক অর্থ করলে কোনো অর্থ পাওয়া যায় না তাকে ইডিয়ম বলে। আর যেসব শব্দগুচ্ছ আক্ষরিক অর্থ প্রকাশ করলে তাকে ফ্রেজ বলে। হুম আক্ষরিক অর্থ প্রকাশ করে তাকে ফ্রেজ বলে। এসব শব্দগুচ্ছের অন্তর্গত a, an, the, at, on, in, with, singular, plural ইত্যাদিকে ইচ্ছামতো পরিবর্তন করা যাবে না। তাই এগুলোকে যত্ন সহকারে শিখতে হবে। হ্যাঁ, অনেক সময় আমার কাছে মনে হইতে পারে যে আর্টিকেল অথবা প্রেপোজিশন মানে ভুল আছে, কিন্তু যেভাবে ফ্রেজ যেভাবে আছে ওইভাবেই লিখতে হবে। নিচের কিছু গুরুত্বপূর্ণ ইডিয়ম ফ্রেজ দেওয়া হলো। আচ্ছা, তো পরীক্ষায় আসার মতো কোন ফ্রেজগুলো, এর মধ্যে দুই একটা ফ্রেজ থাকে যেটা আমি এর আগে আমরা কখনো শুনি নাই। হুম এটা থাকতেই পারে, তবে যত প্র্যাকটিস করা হয়, হ্যাঁ, একটা সেন্স গ্রো করে যে এটার অর্থ কি হইতে পারে। আর কিছু কমন প্রচলিত ফ্রেজ তো আমাদের থাকবেই যেগুলো আমরা পড়ি। যেরকম আমরা আগে থেকেই জানি এই বেড অফ রোজেস মানে কি? পুষ্পসজ্জা। Life is not a bed of roses. তারপরে যেমন এ বোন অফ কন্টেনশন, এটা দেখছো এই যে দুই হাজার বারো সালে ntrca এক্সামে আসছে, হ্যাঁ, বিবাদের বিষয়। The border become has become a bone of contention between the two countries, a bone of contention. তারপরে হুম যেমন a fish out of water, অস্বস্তিকর অবস্থা। In the company of the village elders I feel like a fish out of water. হুম অথবা সহজ ভাষায় বলা যায় in this situation I felt like, in this situation তাহলে I feel like, যেহেতু বর্তমানে I feel like a fish out of water. হুম তারপর এ গ্যালা ডে, যেমন উৎসবের দিন, Poila Boishakh is a gala day in our life, ঠিক আছে। তো এভাবে a piece of cake, a piece of cake, the English test was a piece of cake, মানে ইংলিশের টেস্টটা খুবই সহজ। হ্যাঁ, এ রেনি ডে, দুর্দিন, you should save money for a rainy day. তো দুর্দিনের জন্য আমরা তো ন্যাচারালি জানি রেনি ডে মানে কি বৃষ্টির দিন, কিন্তু ফ্রেজগতভাবে এটার অর্থ হইল দুর্দিন। যেমন a snake in the grass, প্রতারক, never trust a snake in the grass. যেমন এ স্কোয়ার মিল, পেট ভরে খাওয়া, মানে স্কোয়ার মানে কি, মানে পুরা জায়গাটাকে স্কোয়ার বলে, মানে বর্গ জায়গাটাকে, তো পেট ভরে গেলে তো স্কোয়ার হয়ে গেল। Square meal, the beggar cannot have a square meal a day, হ্যাঁ, প্রতিদিন সে পেট ভরে খেতে পারে না। যেমন a storm in the tea cup, the two friends raise a storm in a tea cup. তুচ্ছ বিষয় নিয়ে যখন খুব তুলকালাম হয় তখন এটাকে বলা হয় a storm in the tea cup. A white elephant, যে জিনিসটা খুবই ব্যয়বহুল, maintaining a large family for him is a white elephant. Hmm above all, সর্বোপরি, above all he is sincere. হ্যাঁ, তো এই বিষয়গুলো খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তারপরে আছে আপনার যেমন অল অ্যান্ড সান্ড্রি, অর্থ কি সবাই, ঠিক আছে। তো he invited, say invite করেছিল, এটা লেখাটা ওঠে নাই, all and sundry to his marriage ceremony, তার বিবাহতে সবাইকে সে ইনভাইট করেছিল। হুম অল অ্যান্ড সান্ড্রি, এখানে লেখাটা একটু অস্পষ্ট হচ্ছে। তারপরে অল বাট, প্রায়, the party was all but over, প্রায় শেষ, when I arrived there, এরকম। অল ইন অল, সর্বে সর্বা, the headmaster is all in all in the school, স্কুলে সেই সর্বে সর্বা।
ঠিক আছে? যেমন অল অফ এ সাডেন বা all on a sudden, all on a sudden he decided to leave the job. হ্যাঁ, হঠাৎ করে সে জব ছেড়ে দেওয়ার জন্য হুম সিদ্ধান্ত নিয়েছিল। তারপরে অ্যাজ দো বা অ্যাজ if মানে যেন, এটা আমরা অলরেডি জানি। He behaves as the as if বা as though he were a leader. হুম এরকম এর সম্পর্কে হতে পারে। যেমন ধরুন অ্যাট ড্যাগার্স ড্রন মানে চরম শত্রুতা। The two countries are at daggers drawn over the border. Hmm at daggers drawn যেটা at sixes and sevens. The Arnie entering the room I found everything at sixes and sevens. Sixes and sevens মানে কি? এলোমেলো। অ্যাট স্টেক বিপন্ন। His prestige is at stake. At the eleventh hour শেষ মুহূর্তে। They reached the station at the eleventh hour. Hmm at the outset শুরুতে। He made mistake at the outset. তো মোটামুটি এই ছিল এ সম্পর্কে important words and phrases, idioms and phrases. আপনারা আপনাদের বই বা বিভিন্ন বইয়ের পিছনে বা আপনারা যারা যে বইগুলো কিনছে ওগুলোর মধ্যেও এই ইডিয়মস ফ্রেসেসগুলো আছে। আপনারা আগে থেকে অনেকগুলো জানেন, আপনারা জাস্ট একটু যদি প্র্যাকটিস করেন, হ্যাঁ, কয়েকটা দিন সময় দেন, এই ফ্রেজগুলো আবার একটু রিকালেক্ট করার চেষ্টা করেন, তাহলেই আপনাদের জন্য ভালো হবে। আর ফ্রেজ জানা থাকলে ফ্রি হ্যান্ড রাইটিংয়েও অনেক উপকার হয়। আর আপনাদের আনসিন টেক্সটেও ফ্রেজ থেকে কোনো, হ্যাঁ, যেটা একটা ফ্রেজ দিয়ে একটা বাক্য রচনা করলো, আমরা ফ্রেজটা যদি জানা না থাকে তাহলে ওই বাক্যটা বুঝতে অসুবিধা হবে। এই জন্য ফ্রেজ খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এভাবে ভালো একটা প্রিপারেশন নেওয়া যেতে পারে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.